সিংহ রাশি ও লগ্নের অষ্টম ঘরে মানে মীন রাশিতে শনি ও রাহুর একটা জুটি তৈরি হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে এর প্রভাবে আপনাদের কিছু ইতিবাচক আর কিছু নেতিবাচক প্রভাব পড়তে চলেছে, তারই আজকে বিস্তারিত আলোচনা করব। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের, রাশি ও লগ্নের জাতক জাতিকাদের গোপন জ্ঞান ও আধ্যাত্মিক উন্নতির সম্ভাবনা দেখা যায়। গোপন কোনো জ্ঞান আপনারা অর্জন করতে পারেন, আর যারা আধ্যাত্মিক লাইনে আছেন তাদেরও উন্নতি হবে। যারা গবেষণামূলক কাজকর্মে জড়িত আছেন বা তদন্তমূলক কাজকর্মে জড়িত আছেন তাদের কাজে সাফল্য আসবে। তার মানে যারা রিসার্চ করছেন, যারা পিএইচডি করছেন, যারা কোনো গবেষণা করছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি। পুলিশের ক্ষেত্রে যারা পুলিশের তদন্ত বিভাগে আছেন বা যারা গোয়েন্দা বিভাগে আছেন, যারা সিআইডিতে আছেন, তাদের কর্মক্ষেত্রে কিন্তু এই সময় প্রচুর উন্নতি হতে দেখা যায়। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। আপনি নিজেও জানেন না সেই রকম কোনো অর্থ আপনার হাতে আসতে পারে বা উত্তরাধিকার সূত্রে কোনো অর্থ আপনার হাতে আসতে পারে। সেই অর্থ পাবার যোগ কিন্তু তৈরি হচ্ছে। আবার মানসিক শক্তি কিন্তু আপনার বৃদ্ধি হতে চলেছে, আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এবার নেতিবাচক ফলাফল কি হতে পারে? আপনার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে দীর্ঘস্থায়ী রোগ বা মানসিক চাপ বৃদ্ধি হবে। রেগুলার যে ইনকাম করেন, প্রতিদিনের যে ইনকাম, সেই ইনকামের অনিশ্চয়তা দেখা যাবে এবং আপনার খরচা কিন্তু বেশি হতে দেখা যাবে। সম্পর্কের সমস্যা হতে দেখা যাবে, পারিবারিক সমস্যা হতে দেখা যাবে।
মানসিক অস্থিরতা আপনাদের বাড়ছেই। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভীতি মানে ভয় আপনার ভেতরে দেখা যেতে পারে। যখন পথ চলবেন বা বাড়িতে চলবেন বা যেখানেই যান না কেন, অতি সাবধানে পা ফেলবেন, দুর্ঘটনার আশঙ্কা কিন্তু রয়েছে। এর থেকে, এই নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে আপনি কি করবেন, তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না। তাহলে এই নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে আপনি প্রতিদিন আঠাশ বার, একশো আট বার কি আট বার রাহুর মন্ত্র, রাহুর বীজ মন্ত্র জপ করুন। আপনি যদি রাহুর বীজ মন্ত্র না জানেন তাহলে আমার হোয়াটসঅ্যাপে লিখুন, আমি আপনাদের বলে দেবো কোন দিকে বসে কিভাবে আপনি রাহুর মন্ত্র জপ করবেন। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।